আমার বয়স যখন 2 বছর তখন আমার বাবা মায়ের বিচ্ছেদ হয়। আমি বড় হয়েছি নানির কাছে। পৃথিবীর এই একজন মানুষ আমার আপনজন, উনি ছাড়া আমার আর কেউ নেই। যতটুকু নানির থেকে শুনেছি, বাবা মা একে অপরকে পছন্দ করে বিয়ে করেছিলেন। বিয়ে 3 বছর পর্যন্ত সব কিছু ঠিকঠাক ছিল, কিন্তু এরপর থেকে সমস্যা শুরু হয়। তাদের মধ্যে প্রায় ঝগড়া লাগতো, যেগুলো বেশিরভাগ কারণ খুবই তুচ্ছ। হয়তো তাদের ভালোবাসা ফিকে হয়ে গেছিলো, তাই এর সম্পর্ক টেকেনি। একদিন মা আমাকে নিয়ে নানার বাড়িতে চলে এলেন। আমার নানা মারা গেছেন অনেক আগে, ওনাকে আমি দেখিনি। মায়ের অন্য কোনো ভাই বোন নেই বলে নানি পুরো ভুবন জুড়ে তিনিই ছিলেন। বিচ্ছেদ হলো কেন, বাবা কি এমন করেছেন, বাবা এখন কোথায়, আর কোনো কিছুই আমি জানি না। নানিকে এসব বলেননি। বাবার সাথে বিচ্ছেদের পরে মায়ের আরেকটি বিয়ে হয়েছিল, সেটি একসময় ভেঙে যায়। মা দেখতে ছিলেন অনেক সুন্দরী, অসম্ভব ফর্সা। তিনি খুব আমোদে প্রকৃতির এবং উচ্চবিলাসী। সবসময় জীবনটা উপভোগ করতে চাইতেন। ওনার কাছে টাকার মূল্য ছিল বেশি। টাকার জন্য উনি যা খুশি করতে পারতেন। নানির এসব পছন্দ ছিল না। তিনি সৎ আদর্শবান একজন নারী। টাকা নিয়ে বাহিরের মানুষের সাথে মায়ের লেনদেন, এসব ব্যাপার নিয়ে প্রায় নানির সঙ্গে মায়ের ঝগড়া হতো। মা সবসময় আমাকে একটা কথা বলতেন, যখন তুমি ভালোবাসার কাছে হেরে যাবে তখন টাকা বেছে নেবে, বুঝেছো? আমার বয়স তখন 6। একদিন একজন লোক বাড়িতে আসলেন। মা আমাকে হাসি মুখে পরিচয় করে দিলেন, উনি তোমার বাবা। এরপর মা সহ ওনার সাথে চলে গেলাম। কখনো বাবার আদর পাইনি বলে ওনাকে আমি বাবা বলে ডাকতাম। অন্য 8-10টা বাচ্চা যেভাবে চায় বাবার সাথে খেতে খেলতে, ঠিক সেরকমও আমি চাইতাম। প্রথম কয়েকটা দিন বেশ ভালোই কেটেছিল, কিন্তু আমি ভুল ছিলাম। ছোট্ট একটা বাচ্চা মেয়ে যে কিনা আদরের বদলে প্রতিবার পেত পদাঘাত। মা হয়তো ভেবেছিল আমাকে ওনার নতুন সংসারে নিয়ে আসলে বাবার ভালোবাসাটুকু দিতে পারবেন। বোঝেননি জন্মদাতা পিতা যেখানে খোঁজ নেয়নি সেখানে তো সৎ বাবা। ওই লোক আমাকে মেনে নিতে পারেনি। প্রতিটা মুহূর্ত আমাকে কষ্ট দিতেন। আমি দুষ্টু বাচ্চা ছিলাম না, তবু আমাকে বকাঝকা করতেন। চড় মারা এসব ছিল ওনার নিত্যদিনের অভ্যাস। মাকে এসব বললে বিশ্বাস করতেন না। ওনার কাছে লোকটি ছিল ফেরেশতার মতো। আমি তাদের কাছে ছিলাম 3 মাস। এই 3 মাসে আমার জীবন নরকে পরিণত হয়ে গেল। একদিন আমার সৎ বাবা আমার হাতে গরম লোহা বসিয়ে দিলেন। আমি শুধু চিৎকার দিয়েছিলাম, এরপর কিছু মনে নেই। সেই পোড়া দাগ আজও আমার হাতে রয়ে গেছে। এই ঘটনার পরে মা আমাকে নানির কাছে পাঠিয়ে দিলেন। আমার নানির অবস্থা ভালো ছিল না। নানা রেখে যাওয়া জমি থেকে যা ফসল হতো তাই ওনার একমাত্র অবলম্বন। নানা যে কটা টাকা জমা ছিল তা মায়ের বিলাসবহুল জীবনযাপনে শেষ হয়ে গেছে। এখন শুধু আছে এক টুকরো জমি আর বাড়ি। নানা রেখে যাওয়া জমি ছিল মায়ের নামে। মা সেই জমি বিক্রি করে এক হঠাৎ একদিন উধাও হয়ে গেলেন। যাওয়ার আগে চিঠি লিখে গেলেন তিনি বিদেশে চলে যাবেন, এরকম জীবন চান না। মায়ের এই ঘটনায় নানি খুব কষ্ট পেয়েছিলেন এবং একদম ভেঙে গেলেন। এরপর থেকে নানি আগের মতো চলাফেরা করতে পারতেন না, সারাক্ষণ মাকে অভিশাপ দিতেন। এই বিশাল পৃথিবীতে আমি আর নানি ছিলাম সম্পূর্ণ একা দুজন। দরিদ্র যেমন পিছু ছাড়ছিল না, তবুও আমরা সুখী ছিলাম, শান্তি চেয়েছিলাম। মায়ের স্বার্থ পড়ার পরে নানি সমস্ত চিন্তা ছিল আমাকে নিয়েই। উনি ছাড়া আমি বড্ড অসহায়। এই মানুষের কল্যাণে আমি পড়াশুনো করি, ধীরে ধীরে বড় হতে থাকি। নানির বয়স বাড়ছে, দুর্বলতা এসে গেছে। শেষকালে নানি মায়ের জন্য খুব কান্নাকাটি করতো। শত হোক ওনার একমাত্র সন্তান, একমাত্র অবলম্বন। এক বুক শূন্যতা নিয়ে নানি একদিন মারা গেল। আমার জীবন কেমন জানি স্তব্ধ হয়ে গেছিল। ভেবে পাচ্ছিলাম না কি করব, কিভাবে থাকবো। আমার এই শূন্য জীবন আরও শূন্যতায় ভরে গেল। আমি জানি না মা এখন কোথায়, কি করছে, কোন স্বপ্নের দেশে ঘুরে বেড়াচ্ছে, আর কিছু জানি না। আমি আজও জানতে পারলাম না আমার বাবাকে। তিনি কি এখনও বেঁচে আছেন? ওনার কি নতুন সংসার হয়েছে? আচ্ছা, তাদের কি একবারও আমার কথা মনে পড়ে না? কোনো কিছুর হিসাব আমি মেলাতে পারছিলাম না। নানির বোনের এক মেয়ে ছিলেন, উনি এসে আমাকে ওনার সাথে নিয়ে গেলেন। আমি তখন জানতাম না আমার এই নাটকীয় জীবনের শেষ কোথায়। আমি একজন নতুন মা পেলাম। খালা আমাকে সবসময় নিজের মেয়ের মতো ভালোবাসতেন। ওনার ছিল 3 ছেলে মেয়ে। ছোট মেয়ে আমার বয়সী, সে আমার খুব ভালো বান্ধবী হয়ে গেছিলো। আমার জীবন নির্মমতা হিসাব কখনোই মেলাতে পারতাম না। সারাক্ষণ নানির কথা মনে পড়তো, তার থেকে বেশি ভাবতাম বাবা মাকে নিয়ে। তারা জীবিত থাকা সত্ত্বেও আমি ছিলাম এতিম। প্রায় এই ভাবনাগুলো আমাকে প্রচণ্ড যন্ত্রণা দিত, নিজেকে সামলাতে পারতাম না। আমি কাঁদতাম অনেক। একদিন এভাবে কাঁদছিলাম, হঠাৎ কেউ বলল, এই মেয়ে, তুমি কি হাসতে জানো না? ঘুরে তাকিয়ে দেখলাম খারাপ বড় ছেলে। ব্যাস, এখন থেকে আমার জীবন বদলে গেল। আমি সেদিন কোনো জবাব দিতে পারিনি, চোখ বড় বড় করে তাকিয়েছিলাম। প্রতিটি মানুষের জীবনে একবার ভালোবাসা আসে, যার জন্য সে হাসে, স্বপ্ন দেখে, কালো অধ্যায়গুলো ভুলে নতুন করে বাঁচতে শেখে। আমারও এমন সুখের স্মৃতি এসেছিল। খুব দ্রুত ভুলে গেলাম আমার জীবনে কী কী ঘটেছে। ভুলে গেলাম কে চলে গেছে, কেই বা থেকেও না থাকার মতো। তার সাথে আমার তেমন কথা হয়নি, শুধু একটি চিঠি দিয়েছিল একদিন। সেখানে লেখা ছিল, তুমি কি তোমার এই সুন্দর চোখ দুটি বাকি জীবন আমায় দেখতে দিবে? আমি চিঠির জবাব দেইনি। লজ্জা ভয় দুটোই কাজ করছিল। এই প্রথম এরকম পরিস্থিতি পড়ছি, এই প্রথম কেউ একজন আমাকে স্বপ্ন দেখালো। বুঝতে পারছিলাম না তাকে কি ভরসা করব, কি গ্যারান্টি আছে সে চলে যাবে না।
খালা আমাকে পছন্দ করতেন। উনি চাইতেন নিজের ছেলের সঙ্গে আমার বিয়ে দিতে, কিন্তু মুখ ফুটে বলতে পারতেন না। ওনার ভয় ছিল যদি আমি রাজি না হই, আমার অমতে তিনি আমার জন্য কিছুই করবেন না। আমি কিছু বলতে পারিনি। আমার জীবন যারা হারা ছিল তারাও হারিয়ে গেছে। নতুন করে এখন আর কিছু হারালে সহ্য করতে পারবো না। হঠাৎ একদিন হারিয়ে যাওয়া একজন মানুষকে আমি খুঁজে পেলাম। তিনি আমার বাবা। জানি না কোথা থেকে আমার ঠিকানা পেয়েছে। তাকে দেখে বিশ্বাস করতে পারিনি। খুব অবাক হয়েছিলাম সেদিন। এই মানুষটা আমার বাবা। তিনি জানালেন আমাকে নিতে এসেছেন। বুঝতে পারছি না কি করব। এই লোকটাকে আমি কি বলে ডাকবো? যাকে কখনো দেখিনি তাকে হুট করে কিভাবে বাবা বলে ডাকবো? আমার মনে তখন হাজারটা প্রশ্ন। অনেক জিজ্ঞাসা করতে চেয়েও পারিনি। কেমন জানি ঘোরের মধ্যে ছিলাম। খালার কথা শুনে বিশ্বাস করলাম ইনি আমার বাবা। এত বছর খবর না নেওয়ার জন্য উনি এখন অনুতপ্ত। বাবা সেদিন হাউমাউ করে কেঁদেছিল। বারবার বলেছিল, মারে আমি অন্যায় করে ফেলেছি, আমাকে মাফ করে দে, আমার সাথে চল মা, তোকে আর কষ্ট করতে হবে না। এতদিনে অন্যের ঘাড়ে বোঝা হয়ে ছিলাম বলে অনেক কষ্ট হতো। বাবা আসার পরে হাঁপ ছেড়ে বাঁচলাম। আমি বাবার সাথে চলে আসি। ওই দিন আমার প্রিয় মানুষটির সাথে আমার অনেক কথা হয়। সে কথা দিয়েছিল আমাকে ভুলে যাবে না। বলেছিল নিজেকে কখনো একা না ভাবতে। সে সবসময় আমার পাশে আছে। সবাই হারিয়ে গেলেও সে হারাবে না। যদি কখনো কষ্ট পাই, ভেঙে পড়ি, তাকে যেন ডাকি, সে আসবে। শতবাধা অতিক্রম হলে আসবে। এই কথাগুলো আমাকে বেশ প্রভাবিত করেছিল। খুব অদ্ভুতভাবে আমি তার ভাবনায় পড়ে গেলাম। অপেক্ষা করতে লাগলাম। আমি জানি আমার জীবনে অনেক কিছু ঘটেছে। জন্মের পর থেকে প্রতারিত হয়েছি। আমার প্রিয় মানুষগুলো আমাকে ছেড়ে চলে গেছে। কেউ আমাকে নিয়ে ভাবেনি। আমার ভয় হতো হারানোর, তাই কখনো কোনো আশা রাখতাম না। আশা মানুষকে ধ্বংস করে দেয়। সে আমাকে আশা দেখিয়েছিল, আমি বোকার মতো সেটা মনে গেঁথে নিয়েছি। বাবার ফিরে আসাটা আশ্চর্য ছিল। এরকম কিছু হবে স্বপ্নেও ভাবিনি। জীবনের নিয়ম কতই না অদ্ভুত। বাবার সাথে বাড়িতে গিয়ে দেখলাম আমার ছোট তিন ভাই বোন আছে। সৎমাকেও দেখলাম। উনি ছিলেন খুব সহজ সরল মহিলা। কোনো হিংসে ছাড়াই আমাকে সহজে আপন করে নিলেন। আমার মনে হতো ইনি যেন আমার আপন মা। তিনি একা বড় হয়েছেন, তাই জানতাম একাকিত্বের অভিশাপ। নিজেকে মানিয়ে নিলাম। আমার ভাই বোনদের সাথে দিনগুলো খুব চমৎকার কাটছিল। কিন্তু সময়ের সাথে বুঝলাম আমার বাবা মোটেও কোনো ভালো মানুষ নন। সংসার চলতো আমার সৎ মায়ের ব্যবসার টাকা দিয়ে। ওনার বাবার বাড়ি থেকে এই ব্যবসা দাঁড়িয়েছে। যা আয় হতো সংসারের জন্য তা যথেষ্ট ছিল। আর বাবা নিত্যদিন জুয়াবাজি এসব নিয়ে পড়ে থাকতেন। মা কিছু বললে ঝগড়া শুরু হতো, মাকে গালাগাল, এমনকি গায়ে হাত তুলতেন। আমি বাধা দিলে আমার দিকে তেড়ে আসতেন। মা খুব ধৈর্যশীল মহিলা ছিলেন। জিজ্ঞাসা করতাম, কেন এই লোকের সংসার করছেন, কিভাবে সহ্য করেন?
মা বোঝাতেন এসব সয়ে গেছে। বাবার কাছে আমিও বন্দী হয়েছি। কাকে বলবো, কার কাছে সাহায্য করব। সমাজে বিচার করলে এখানে থাকতে হবে। কেউ নিজের পরিবারের বাইরে যেতে পারে না। মানসিকভাবে যতই নির্যাতন করুক না কেন তবু পরিবারের সাথে থাকতে হবে। বাবার সাথে বাড়িতে আসার পরে খালার সঙ্গে আর দেখা হয়নি। বাবা যেতে দিতেন না, ওনাকেও আসতে বারণ করেছেন। এখানে আমি একদম একা হয়ে গেলাম। একদিন শুনি আমার বিয়ে ঠিক হয়েছে। বাবা আমায় দরজা বন্ধ করে আটকে রাখলেন। আমার বিয়ে ঠিক, অথচ আমি কিছু জানতে পারলাম না। যে মানুষটার সাথে বিয়ে সে আমার থেকে অনেক বড়, তার নাকি আর একটা বিয়ে হয়েছে। জানি না বাবা জুয়াতে হেরে গিয়ে টাকার কাছে আমায় বিক্রি করে দিতে চাইলেন। আমার নিজের বাবা আমার সাথে এত বড় অন্যায় করতে চলছেন, এটা কি আমাকে বিশ্বাস করতে হবে? আমি কি করব ভেবে পাচ্ছিলাম না। পালানো ছাড়া কোনো উপায় নেই। বুঝে গেছি আপনজনরা আমার সবচেয়ে বড় শত্রু। আমি যখন দুশ্চিন্তায় ভেঙে গিয়েছিলাম তখন সৎমা আমাকে ওনার একজোড়া বালা দিয়ে বলেছিলেন, তুই চলে যা এখান থেকে, এখানে তোকে আমি বাঁচাতে পারবো না, পালিয়ে যা দূরে কোথাও, তোর জন্য এটাই ভালো। আমার প্রিয় মানুষ সে জানালো স্টেশনে যেতে। আমি গেলাম, অপেক্ষা করলাম। দীর্ঘ জীবনে অসহ্য গ্লানি আর মেনে নিতে পারলাম না। কেন আমার সাথে এমন হলো? আমার জীবন কি একটু সুন্দর হতে পারতো না? মা চলে গেলে বাবা ফিরে এসে আবার বুঝিয়ে দিল, এই পৃথিবীতে রক্তের মানুষগুলোকে বিশ্বাস করতে নেই। এত কিছুর পরে আমি আশা রেখেছিলাম আমার স্বপ্নের মানুষের জন্য ভরসা খুঁজে পেয়েছিলাম। ওই স্টেশনে বসে কল্পনায় নিজের সংসার সাজালাম। এরপর থেকে আমার জীবন সুন্দর হবে। দুপুর গড়িয়ে সন্ধ্যা হয়ে গেল, কেন জানি মনে হলো সে আসবে না। কি চমৎকার জীবন আমার, তাই না? সে কেনই বা আসবে? এমন মেয়েকে কেনই বা আপন করে নেবে যার কেউ নেই, যার প্রিয়জনেরা স্বার্থ ছাড়া কোনো কিছুই করতে পারে না। নিজের ভাগ্যের উপর প্রচণ্ড অভিমান হয়েছিল। একের পর এক দ্রুতগামী রেলগাড়ি চোখের পলকে আসতে যাচ্ছে, কিন্তু তারা তার সাথে আমার যাওয়ার জন্য কোনো রেল আসলো না। সে আসেনি, আসবে না। তবু তার প্রতীক্ষায় ছিলাম, তার আশায় নতুন করে বাঁচতে চেয়েছিলাম, রঙিন স্বপ্ন বুনেছিলাম। আমার সব অতীত জেনেও সে আমায় স্বপ্ন দেখিয়েছিল। তবে কেন এমনটা করলো? সে কখনো আমার জীবনে না আসলেও হতো। সেদিন মনে হয়েছিল চলন্ত ট্রেনের নিচে নিজেকে শেষ করে দিই, কিন্তু এতে কি লাভ? জীবনে হিসাব না মিলিয়ে কেন পালাবো? আমি সিদ্ধান্ত নিলাম বেঁচে থাকবো এবং আমার শেষ দেখব। বাবা মা এমনকি নানির জন্য এতটা কষ্ট পাইনি যতটা কষ্ট পেয়েছি তার জন্য। জীবনের নিয়মে আসা যন্ত্রণা হয়তো সহ্য করা যায়, কিন্তু যখন কোনো আশা আকাঙ্ক্ষা ভুল প্রমাণিত হয় তখন সেটা সহ্য করা যায় না। বাবা আমাকে সেখান থেকে নিয়ে গেলেন। এমন নয় যে আমি ওনাকে ভয় পাই, কিন্তু আমার যে যাওয়ার কোনো জায়গা নেই। পুরো শরীর অসাড় হয়ে গিয়েছিল। নিজেকে সেদিন মৃত মনে হয়েছিল। নিস্তেজ মনে কি হচ্ছে কিছুই টের পাইনি। কখন বিয়ে হলো তাও বলতে পারি না। কেমন জানি বেঘোরের মধ্যে ছিলাম। তারপর আবারও জীবন বিষিয়ে গেল। একদিকে খারাপ স্বামীর মারধর নির্যাতন, অপরদিকে সতীনের থেকে মানসিক আঘাত, সব মিলিয়ে আমি খুব ক্লান্ত হয়ে গেছিলাম। তবু আমাকে চলতে হয়েছে কয়েকটা বছর। ওদিকে আমার বাবার ক্যান্সারে আক্রান্ত হয়ে ধুকে ধুকে মারা গেলেন। শেষ সময় ওনার চোখে আমি আমার জন্য কোনো ভালোবাসা দেখতে পাইনি। তখন বুঝছিলাম মা কেন বিচ্ছেদ করেছিলেন। বাবা তো মারা গেলেন, কিন্তু আমি নরকে পড়ে রইলাম। স্বামী নামের লোকটি কিছুতেই আমাকে তালাক দিতে চাইল না। সে অনেক প্রভাবশীল এবং আমি অর্থ ছাড়া অসহায় এক নারী। আমার জীবন সে এক টুকরো কাগজে বন্দি করে রাখলো। এভাবে পার হলো আরও কয়েক মাস। একদিন আমার মা দেশে ফিরলেন। ওনাকে দেখে অবাক না হলেও ভয় পেয়েছিলাম। বাবার ফিরে আসার কথা মনে পড়ে গিয়েছিল। হারিয়ে যাওয়া মানুষগুলো আবার আসে যত্ন করে ভেঙে দিতে। এবার মা কিছু করলেন না। সবটা জেনে খুব অনুতপ্ত হলেন। আমাকে এই লোকের থেকে মুক্তি করে নিলেন। অবশেষে আমি প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারলাম। পুনরায় বিদেশ যাওয়ার আগে মা চাইলেন আমাকে নিয়ে যেতে। আমি যাইনি, আর বিশ্বাস করতে পারিনি। সুন্দর এক জীবনের জন্য বাবার হাত ধরেছিলাম, আর তিনি খুব নিখুঁতভাবে আমার জীবন বিষিয়ে দিলেন। মা অনেক কেঁদেছিলেন, আমিও কেঁদেছি। তবুও মাকে আর মেনে নিতে পারিনি। তাদের সুখের জন্য বলিদান হয়েছি। কিভাবে আর ভরসা করব? মা চলে গেলেন, আর আমি রইলাম আমার সৎ মায়ের কাছে। ছোট ভাই বোনের দায়িত্ব নিয়ে হাসি খুশিতে দিন কাটাতে লাগলাম। আর আমার সেই প্রিয় মানুষ, শুনেছি সে সুখেই আছে, বিয়ে করেছে, বউ বাচ্চা নিয়ে বাইরের কোনো দেশে আছে। আমি তার কথা ভাবা বন্ধ করে দিলাম। কেন জানি মনে হতো কোনো একদিন আবার তার সাথে আমার দেখা হবে। সময় গড়ালো। ভাই বোনদের জীবন সাজাতে গিয়ে নিজের কথা ভুলেই গেলাম। আমি চাইনি তাদের জীবন আমার মতো হোক। মাঝে মাঝে পুরোনো দিনের কথা মনে পড়তো। সেদিন যদি না আসতো তবে কি আজ আমার জীবন এমন হতো? আমি কি সত্যি তখন খুব সুখে থাকতাম? বাবা মা সবাই চলে যাওয়ার কষ্ট থেকে তার জন্য অপেক্ষা করা ছিল আমার কাছে মৃত্যু যন্ত্রণার মতো। যে যায় সে তার ভালো থাকার জন্যই চলে যায়। এই পৃথিবীতে সবার ভালো থাকার অধিকার আছে। ভাই বোন বড় হয়েছে, পড়াশোনার পাশাপাশি কাজের জন্য আমার ভাই এখন দেশের বাইরে। বোনের বিয়ে দিয়েছি, সেও চলে গেছে। আমাদের সংসারে সচ্ছলতা এসেছে, অভাব অনটন না থাকলেও মনের মধ্যে তীব্র এক শূন্যতা রয়ে গেল। তারপর জীবনের নিয়মে চলা হঠাৎ একদিন আমার সেই হারানো প্রিয়জনের সাথে দেখা, তাও আবার সেই স্টেশনে, যেখান থেকে আমার পুরো জীবন বদলে গেছিল। সে তার মাকে নিয়ে যাওয়ার জন্য দেশে এসেছিল, কিছুদিন পর আবার চলে যাবে। তার ব্যক্তিগত জীবনের অনেক গল্প করলো, ছবি দেখালো তার স্ত্রী সন্তানের। একটা ছবিতে দেখলাম তারা সবাই হাসি খুশিভাবে একে অপরের হাত ধরে আছে। কেন জানি না তা দেখে আমার বুকের ভিতর দুমড়ে মুচড়ে যাচ্ছিল। এমন একটি সংসার আমারও হতে পারত।
আমি তার প্রতি কোনো অভিযোগ করিনি। আমার সমস্ত অভিযোগ অভিমান শুধু নিজেকে নিয়ে। তার গল্প শেষ হওয়ার পরে আমার খবর জানতে চেয়েছিল। আমি শুধু হাসলাম, কিছুই বলিনি। ব্যস্ততার ভান দেখে চলে আসি। সে হয়তো পরে অন্য কারো থেকে আমার সম্পর্কে জেনেছিল। সব জেনে নিজেকে নাকি ক্ষমা করতে পারছিল না। চলে যাওয়ার আগে আবারও দেখা করে। সেদিন তার মুখে ছিল অপরাধবোধের চিহ্ন। কাতর কণ্ঠে বারবার ক্ষমা চেয়েছিল, কিন্তু আমি ক্ষমা করার কে? আমার দুর্দশার জন্য কখনোই অন্য কাউকে দোষ দেই না। তবে হয়তো সেদিন সে আসলে আমার জীবন অনেক সুন্দর হতো। আমিও হয়তো স্বাভাবিক দিন পার করতে পারতাম। সে আসেনি, কেন আসেনি এই প্রশ্ন আর তাকে করা হলো না। জানতাম একদিন তার মুখোমুখি হব। পৃথিবীর সব কিছু আবারও ফিরে আসে। আজ চাইনি এভাবে দেখা হয়ে আমার ক্ষত বাড়িয়ে দিতে। কি দরকার আর পুরনো কথা ভেবে। তার শান্তির জন্য বললাম ক্ষমা করে দিয়েছি। এরপর কেটে গেল আরও কয়েক বছর। বর্তমান আমি দেশের বাইরে আছি। এখানে এসে দেখলাম মানুষের জীবন সংসার কতই দ্রুত না ভেঙে যায়। মায়ের কথা জানতে পারলাম শেষকালে ওনার সন্তানরা ওনাকে বৃদ্ধাশ্রমে পাঠিয়ে দিয়েছিল। একাকিত্ব আর নিঃসঙ্গতায় তিনি সেখানেই মারা গেছেন। শুনে অনেক খারাপ লাগলো। আর আমার সেই প্রিয় মানুষ অনেক আগেই তার স্ত্রী তাকে ফেলে চলে গেছে, এমনকি বাচ্চাদেরকেও সাথে নিয়ে গেছে। সেটা নিয়ে তাদের কেস মামলা চলছে দীর্ঘদিন যাবৎ। তাকে মিথ্যে মামলায় ফাঁসিয়ে দিয়েছিল তার স্ত্রী। কয়েক মাস জেল খাটার পর দেশে ফিরে যেতে তাকে বাধ্য করা হয়। আর সন্তানদের বেলায় কোর্ট নির্দেশ দেয় বাচ্চারা আপাতত তাদের মায়ের সাথে থাকবে এবং প্রাপ্তবয়স্ক হওয়ার পর তারা নিজেদের ব্যাপারে সিদ্ধান্ত নেবে। শুনেছি সে এখন দেশে একা থাকে। বাড়িঘর টাকা পয়সার কোনো কিছু অভাব নেই, অভাব শুধু একজন মানুষের। সব কিছু থাকার পরও সে নিঃসঙ্গ এক জীবন কাটাচ্ছে। তার গল্প এমন হোক কখনো চাইনি। আজ চাই সে ভালো থাকুক। আমি এখানে পরিবারের সাথে এসেছি, বিয়ে করিনি। দেশে থাকাকালীন সময়ে বড় বয়স বেড়েছিল, কেউ আসেনি আর স্বপ্ন দেখাতে। আমারও মন টানেনি। জীবনে আর কোনো চাওয়া পাওয়া নেই। ভাইয়ের সন্তানদের নিজের মতো করে বড় করেছি, ওরাই এখন আমার সব কিছু। বয়স বাড়ছে, শরীর দুর্বল। এই তো কয়েকদিন আগে ভাতিজার হাত ধরে তাকে হাঁটা শেখালাম, আর আজ সে আমাকে হাঁটতে সাহায্য করছে। অবসর সময়ে এখানকার বৃদ্ধাশ্রম ঘুরে যাই, তাদের গল্প শুনি। কত শত মানুষের জীবনের গল্প কত রকম, তাদের দেখে শান্তি পাই। অন্তত তাদের থেকে আমি অনেক ভালো জীবন কাটাচ্ছি। তাদের কথা শুনে নিজেকে অনেক সুখী ভাবি। কিন্তু মাঝে মাঝে তাকে খুব মনে পড়ে। আবেগ অনুভূতি নেই, ভালোবাসা নেই, কিন্তু কি জানি এক শূন্যস্থান। আর প্রতি আমার এই আক্ষেপ, শূন্যতা হয়তো শেষ নিঃশ্বাস পর্যন্ত থেকে যাবে। সেদিন হয়তো ভাববো সে আসলে আমার জীবন রূপকথার গল্প হতো। সত্য ঘটনা অবলম্বনে সে আসেনি। গল্পটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। সমাপ্ত।